এই যে বাচ্চাদেরকে টিকা দেওয়া হয়, শুধু একটা বলি, বাচ্চাদেরকে যে টিকা দেওয়া হয়, আমরা বাচ্চা হইলেই হামের টিকা, এর টিকা, ওর টিকা দিয়ে থাকি, দেই কি দেই না? আপনারা জানেন না যে এই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এই টিকা সাপ্লাই দিয়ে মুসলমানদের কি পরিমাণ ক্ষতি করতেছে? এক একটা টিকা গবেষণা করা হয়েছে, মুসলমানদের কান্ট্রিগুলোর পক্ষ থেকে গবেষণা করা হয়েছে, তারা টিকার মধ্যে কি পরিমাণ ভাইরাস ব্যবহার করছে। আমার শরীরে টিকা পুশ করা হয়েছে, এই টিকার উপকারিতা শুধু আমিই পাবো, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আমি আমি পাবো না। এই টিকার পার্শ্ব প্রতিক্রিয়া কোথায় যা থামবে? আমার নাতি, আমার ছেলে, অথবা আমার নাতি অথবা আমার নাতির ছেলের কাছে গিয়ে এমন অবস্থা দাঁড়াবে যে আমার নাতির যে ছেলে সন্তান জন্ম নিবে সেই ছেলে তা অন্ধ হয়ে জন্ম নিবে। আমার নাতির যে ছেলেটা জন্ম নিবে সেই ছেলেটা একদম অপুষ্ট হয়ে জন্ম নিবে। আমার নাতির যে ছেলেটা জন্ম নিবে সেই ছেলেটার ব্রেন লাঘব হয়ে যাবে, ব্রেন থাকবে না, সে কোনো পড়াশোনা করতে পারবে না, পাগল হয়ে জন্ম নিবে। ওরা অ্যাটম বোম মেরে যে ক্ষতি না করতেছে, মানুষকে টিকা দিয়ে তার সে দ্বিগুণ ক্ষতি করতেছে। এই টিকাগুলো পুরা মুসলমান কান্ট্রি, আরব কান্ট্রিতে যাওয়া নিষিদ্ধ। আরব কান্ট্রিতে ওরা একটা টিকাও ঢুকতে দেয় না, ঢুকাইতে পারবে না। শুধুমাত্র এই বাংলাদেশের এই দিক দিয়ে খুব ঢুকাইতেছে মুসলমানদের শুধু ধ্বংস করার জন্য। তার চাক্ষুষ প্রমাণ বলবেন যে হুজুর আপনিই তো শুধু বলতেছেন, এটা তো শুধু আমরা এ পর্যন্ত খোঁজ পাই নাই। তার চাক্ষুষ প্রমাণ এই যে কিছুদিন আগে একটা রিপোর্ট হয়েছে, সম্ভবত এটিএন টেলিভিশনে, এটিএন বাংলায় সম্ভবত একটা নিউজ হয়েছে করোনার টিকা নিয়ে। হয়তো অনেকেই দেখছেন, নাও যদি দেখে থাকেন গুগলে ঢুকে করোনার টিকার পার্শ্ব প্রতিক্রিয়া লিখে সার্চ দেন, সার্চ দিলেই এসে যাবে। ব্যাপক ভাইরাল একটা টপিক। আমি হয়তো বা দশ বারো দিন আগে এই বিষয়টা দেখছি, আরও আগে প্রচারিত হয়েছে, কিন্তু অনলাইনে না থাকার কারণে আমার কাছে আসে নাই। কি হয়েছে, বুস্টার যারা ব্যবহার করছে, মানে তিনটা কোর্স যারা কমপ্লিট করছে, করোনার তিনটা টিকাই যারা গ্রহণ করছেন, তাদের শরীরে ট্রিটমেন্ট করে বোঝা গেছে যে এই সকল মানুষেরা এই করোনা টিকা দেওয়ার পরেই তাদের ব্রেন আবদ্ধ হয়ে গেছে, তাদের ব্রেনে আজ কাজ করতেছে না, অথবা শরীরের শক্তিগুলো কমে গেছে। ভালো মানুষ মনে করেন যে অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য ভর্তি হয়েছে, ওরা ট্রিটমেন্ট করতে যায়, দেখে এ রোগ কোত্থেকে আসলো, এ রোগ তো আক্রান্ত হওয়ার কথা না। গবেষণা করে দেখে যে এই লোক করোনার তিনটা টিকাই কমপ্লিট করছে, আর তিনটা টিকাই কমপ্লিট করার কারণে তার শরীরে এই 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 রোগগুলো দেখা দিয়েছে।
আমি স্পষ্ট করার জন্য বললাম যে আমাদের ইহুদি খ্রিস্টানের বাচ্চারা মুসলমানদের মধ্যে যে টিকাগুলো ব্যবহার করতেছে, এটা শুধু মুসলমানদের ভালোর জন্য নয়, মুসলমানদের ক্ষতিগ্রস্ত করার জন্য ব্যবহার করতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদের অনাচার থেকে দূরে থাকার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।